ক্যাটের, হ্যাঁ গ্রিপ পাবেন প্রচুর।
অরিজিনাল ক্যাটের, ওকে।
যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছেন, সামনে সেফটি গার্ড সিস্টেম আছে, উষ্টা খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ ব্যথা পাওয়ার আঘাত, যে কোনো আঘাত থেকে আপনাকে রক্ষা করবে।
আচ্ছা, ওকে, ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে অরিজিনাল ক্যাটের, অথেন্টিক বক্সও পাবেন।
দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ, মানে যেগুলো আছে সব হচ্ছে ব্র্যান্ডের জুতা।
হ্যাঁ এখানে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরা, খুবই সুন্দর কালেকশন রয়্যাল কোবরার। এগুলো কিন্তু একদম লাইট ওয়েট প্রোডাক্ট, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা।
ভাই এই রয়্যাল কোবরার এগুলা কি হচ্ছে আপনার বক্স সহ পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ এই যে এখানে আছে অথেন্টিক বক্স সহ প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে। এই যে দেখেন বক্সগুলো দেখেন, হ্যাঁ অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন প্রত্যেকটা জুতায়।
আচ্ছা, এরকম রয়্যাল কোবরার বক্স সহ পাওয়া যাচ্ছে, ওকে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ওকে,
এই যে ম্যাজিক জুতা, এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে।
তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো অফার দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা। মানে ওয়েস্টার্ন, হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
যারা হচ্ছে ট্রেকিং করতে চান প্লাস হচ্ছে বাইরে যাচ্ছেন যারা,
এই যে দেখেন, মানে এগুলা প্রত্যেকটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছি অনলি 1700 টাকা।
হ্যাঁ, অনলি 1700 টাকা।
ঈদ পরবর্তী অফারে পেয়ে যাচ্ছেন 1700 টাকা। এই যে দেখেন, যেটা নেবেন এত সুন্দর কালেকশন, এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে দেখেন এইদিকে যা আছে, এই যে ওয়েস্টার্ন স্টাইলে করা প্রত্যেকটা 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
1700 টাকা, ওকে,
তারপরে দেখেন আমি এইদিকে দেখাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন শতমি ভাইরাল কালেকশন।
ঠিক আছে, ওকে।
এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন, 2 থেকে 3 বছরে কিচ্ছু হবে না। যারা স্যান্ডেলের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন 1750 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর, আর এই সোলটাও আমি দেখাই দিচ্ছি, একদমই কমফোর্টেবল,
মাত্র 1750 টাকা। সোলটা সুন্দর, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে প্রেস করেন, দেখবেন যে হচ্ছে একদম সফট।
খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ ঈদ পরবর্তী একটা অফার নিয়ে আসলাম কিন্তু আজকে eco pair থেকে। আজকে কিন্তু জুতার অনেক কালেকশন আছে, নতুন নতুন অনেক কালেকশন ঢুকে গেছে। আবার সামনে কিন্তু ধরতে গেলে কিন্তু কোরবানির ঈদ, মানে মোটামুটি সবকিছু মিলে কিন্তু আজকে eco pair থেকে আমাদেরকে কিন্তু ভালো একটা ধামাকা দিবে এবং ডিসকাউন্ট দিবে। যারা ঈদ পরবর্তী জুতা কিনবেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো eco pair থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে জামান ভাই। জামান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আজকে যে অফারটা থাকবে সেটা কি হচ্ছে আপনার দোকানে একদম সেরা অফার?
হ্যাঁ সেরা অফার বলতে এখানে যা আছে বিদেশি ব্র্যান্ডের যে জুতাগুলো আছে এগুলোর উপরে ধামাকা একটা অফার থাকবে, মানে এটা ঈদ পরবর্তী অফার আর কি।
রাইট, আচ্ছা, ঈদ পরবর্তী অফার। আচ্ছা, প্রত্যেকটা জুতা দেখবো বা কোয়ালিটি সম্পর্কে বলবেন বা এটা প্রাইস সম্পর্কে বলবেন বা যে ধামাকা থাকতেছে সেটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ হ্যাঁ
তার আগে দোকানের ফুল অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386। যারা অনলাইনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে।
ওকে,
সারা বাংলাদেশে ঘরে বসে আমাদের সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবে। মানে ঢাকা থেকে যারা আসতে পারতেছেন না কর্মব্যস্ততার কারণে শপে আসতে পারতেছেন না, তারাও তো নিতে পারবেন এবং বাংলাদেশের মানে যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে নিতে পারবেন। ভাইয়া কোন সাইড থেকে আজকে দেখাবেন আজকে?
তো প্রথমে ভাইরাল কিছু কালেকশন আমরা নিয়ে আসছি, একদমই নতুন। এই যে দেখেন স্যান্ডেলের কালেকশন, অরিজিনাল সিকে ব্র্যান্ডের, খুবই কমফোর্টেবল হবে।
আচ্ছা, স্যান্ডেলের কালেকশন।
প্রত্যেকটা জুতাই। আর সোলটা দেখেন, সোলটাও কিন্তু মানে অনেক কমফোর্টেবল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মোচড়াবেন, যেভাবে খুশি সেভাবে ফ্লেক্সিবল কিন্তু খুব। আর 2 in 1 দুইভাবে ব্যবহার করবেন, রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
মানে রাফ টাফ ইউজ করা যাবে।
2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। এগুলোর কিন্তু কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন।
ওকে,
এই যে দেখেন কালারগুলো দেখেন, দুইটা কালার পেয়ে যাচ্ছেন এটার ভিতরে।
আচ্ছা, চকলেট কালার, মাস্টার্ড কালার,
এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স অনলি 1750 টাকা, 1750 টাকা, একদমই ভাইরাল কালেকশন।
অনলি 1750 টাকা। আচ্ছা ঠিক আছে, ওকে,
এই যে দেখেন, যেভাবে খুশি সেভাবে মুচড়াবেন, 2 থেকে 3 বছরে কিচ্ছু হবে না। যারা স্যান্ডেলের প্রিমিয়াম কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন। এই যে দেখেন, এগুলো পেয়ে যাচ্ছেন 1750 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন খুবই সুন্দর।
মাত্র 1750 টাকা।
আর এই সোলটাও আমি দেখাই দিচ্ছি, একদমই কমফোর্টেবল,
সোলটা সুন্দর, আমি একটু ধরে দেখাই আপনাদেরকে। এই যে দেখেন, এখানে প্রেস করেন, দেখবেন যে হচ্ছে একদম সফট।
খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল।
আচ্ছা
তো এগুলোর ভিতরেও দুইটা কালার অ্যাভেলেবল আছে। অরিজিনাল কেলভিন ক্লেইন যেটা সিকে ব্র্যান্ডের, 1750 টাকা পেয়ে যাবেন অফার প্রাইসে।
ওকে,
এগুলো কিন্তু আমাদের 2100 টাকা ছিল,
আচ্ছা, এখন পাওয়া যাচ্ছে মাত্র 1750 টাকা।
1750 টাকা। এটা ঈদ পরবর্তী অফার।
ওকে, আচ্ছা,
তারপরে দেখেন এই যে ভাইরাল জুতা, এই যে দেখেন মানে এত কমফোর্টেবল, এই যে দেখেন ফ্লেক্সিবল খুব, নিচে কিন্তু চুইংগাম সোল দেওয়া আছে। এটা কিন্তু টাইলসে আপনাকে চুম্বকের মধ্যে আটকে ধরে রাখবে।
মানে এটাকে বলা হচ্ছে চুইংগাম সোল, আর ভিতরে কিন্তু হচ্ছে নার্ভ ইন্ডিকেটর গুলো দেওয়া আছে একদম খুব সুন্দরভাবে।
হ্যাঁ, চুইংগাম সোল। হ্যাঁ, এই যে দেখেন, এই জুতা পরার পরে আপনি ঘুমিয়ে যাবেন সোজা কথা, এত কমফোর্টেবল। এই যে দেখেন, হ্যাঁ খুবই কমফোর্টেবল হবে।
একটু প্রেস করেন তো ভাই এখানে।
আর 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন, ফিতা ছাড়া ফিতা সহ দুইভাবে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ,
তো এগুলো অফার প্রাইসে 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
মাত্র 1300 টাকা থাকতেছে।
হ্যাঁ, অনলি 1300 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে।
তো তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে ক্যাজুয়ালের, কিন্তু এখানে হিউজ কালেকশন আছে। এই যে দেখেন ক্যাজুয়াল কালেকশনগুলো দেখেন, এইগুলো মোচড়ানো যায়।
ও ভাই, এগুলো মোচড়াচ্ছেন,
অরিজিনাল রয়্যাল কোবরার দুইটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে।
বাস পড়ে গেল নাকি ভাই জুতায়?
ভাই মানে মোচড়ান যেভাবে খুশি মোচড়াবেন। তারপরে হচ্ছে এই যে দেখেন এভাবে ফ্লেক্সিবল হবে খুবই, কিন্তু কিচ্ছু হবে না, চামড়ায় কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না।
জুতা আগের জায়গায় চলে আসবে। হ্যাঁ রাইট, ওকে।
দুইটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এগুলা অফারে দিয়ে দিচ্ছে অনলি 2400 টাকায়।
ভাই, ওয়েট কি হেভি ওয়েট? অনেক লাইট ওয়েটের ভিতরে আছে।
না না, একদমই হ্যাঁ, খুবই লাইট ওয়েট, খুবই ফ্লেক্সিবল হবে।
ওকে,
আর অথেন্টিক বক্সও পাবেন অরিজিনাল রয়্যাল কোবরার, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে 2400 টাকায় পেয়ে যাবেন। রেগুলার প্রাইস 2000 টাকা ছিল।
মাত্র 2400 টাকা। আচ্ছা ওকে।
তারপরে দেখেন এখানে যে কালেকশনগুলো আছে, আপনারা হয়তো ভিডিও দেখছেন, এই যে দেখেন মানে রয়্যাল কোবরার এত সুন্দর কালেকশন।
ও মাই গড, এই কালেকশনগুলো আমি একটু দেখাই। দেখেন এই পাশ থেকে শুরু করে এই পাশ, মানে যেগুলো আছে সব হচ্ছে ব্র্যান্ডের জুতা।
হ্যাঁ, এখানে দেখেন অরিজিনাল রয়্যাল কোবরার খুবই সুন্দর কালেকশন রয়্যাল কোবরার। এগুলো কিন্তু একদম লাইট ওয়েট প্রোডাক্ট, যাদের পায়ের গোড়ালিতে সমস্যা।
ভাই এই রয়্যাল কোবরার এগুলা কি হচ্ছে আপনার বক্স সহ পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে আছে অথেন্টিক বক্স সহ প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে। এই যে দেখেন বক্সগুলো দেখেন, হ্যাঁ অথেন্টিক বক্স সহ পেয়ে যাবেন প্রত্যেকটা জুতাই।
আচ্ছা, এরকম রয়্যাল কোবরার বক্স সহ পাওয়া যাচ্ছে। ওকে, হ্যাঁ,
অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়।
অনলি 2600 টাকা।
হ্যাঁ, ঈদ পরবর্তী অফার 2600 টাকা। এই যে দেখেন সোল কিন্তু খুবই গ্রিপি হবে আর সুইং করা আছে প্রত্যেকটা প্রোডাক্ট। কালার ভেরিয়েন্ট আছে, দেখেন কালারগুলো আমি দেখাই দিচ্ছি। যার যেটা পছন্দ শুধু স্ক্রিন শেয়ার করবেন, 2600 টাকায় পারচেস করতে পারবেন।
ও 2600 টাকা পারচেস করা যাবে।
রেগুলার প্রাইস ছিল 4650। তারপরে দেখেন এই যে ভাইরাল একটা জুতা, এটা রয়্যাল কোবরা, খুবই সুন্দর, গ্রিপ পাবেন প্রচুর, একদমই আনকমন কিন্তু। এই যে দেখেন এখানে কিন্তু,
বিশেষ করে যারা ঢাকায় রয়েছেন, মানে ঢাকার যারা ভাই, পুরান ঢাকার পাবলিক যারা যারা হচ্ছে সাদা কাপড় যারা পরতে পছন্দ করেন এবং সাদা আউটফিটের সাথে হচ্ছে আপনার জুতাটাও পছন্দ করেন সাদা, তারা কিন্তু এটা দেখতে পারেন।
হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন। হ্যাঁ, এগুলো 2600 টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ঈদ পরবর্তী অফারে।
2600 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এখানে কিছু কালেকশন আছে, এই যে এটা ডেনমার্কের ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে অনলি 2600 টাকা।
ইকো ব্র্যান্ডের না ডেনমার্কের? এটা অনলি 2600 টাকা, ডেনমার্কের ইকো ব্র্যান্ডের।
এই যে দেখেন, তারপরে ক্লার্কের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু অফার প্রাইসে 2600 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন।
এগুলো কি হচ্ছে বক্স ভাইয়া?
প্রত্যেকটা, হ্যাঁ, অরিজিনাল অথেন্টিক বক্স সহ প্রত্যেকটা জুতাই পেয়ে যাবে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে খুবই ফ্যাশনেবল স্টাইলিশ জুতা, অরিজিনাল ইকো ব্র্যান্ডের, মানে এখানে কিন্তু লেখাই আছে, এই যে দেখেন ফ্যাশন, মানে প্রত্যেকটাই অফার প্রাইসে আজকে দিয়ে দিচ্ছি অনলি 2800 টাকায়, 2800 টাকায় পেয়ে যাবে।
ওকে ওকে, আচ্ছা ঠিক আছে, অনলি 2800 টাকায়। আচ্ছা
তো প্রত্যেকটাই মানে সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তারপরে এই দিকে যে কালেকশন আছে, এই যে দেখেন ডেনমার্কের,
ভাই, এগুলো তো সেই কালেকশন, মানে গ্রিপও তো হচ্ছে খুব ভালো হবে,
হ্যাঁ খুবই সুন্দর কালেকশন, গ্রিপ হবে প্রচুর। এই যে আমি দেখাই দিচ্ছি, হাতে নিয়ে দেখাই দিচ্ছি। আর ব্ল্যাকটা তো আরো অসাধারণ, এই যে দেখেন মানে গ্রিপ পাবেন প্রচুর।
পুরো আনকমন।
যারা হিলস আছেন বেশি একদম আনকমন স্টাইলিশ জুতা পছন্দ করেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে। এগুলো আমরা রেগুলার প্রাইস ছিল 8990 টাকা, অফারে দিয়ে দিচ্ছি অনলি 3300 টাকায়।
আচ্ছা, অনলি 3300 টাকায়।
হ্যাঁ 3300 টাকায় পেয়ে যাবে অথেন্টিক বক্স অরিজিনাল গুজি ল্যাঙ্গেন।
আচ্ছা,
তারপরে দেখেন ফিতা ছাড়াও কিন্তু সুন্দর কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ ফিতা ছাড়া গুজি ল্যাঙ্গের, এগুলো খুবই কমফোর্টেবল হবে।
মানে সেম জুতোই হচ্ছে ফিতা ছাড়া, তাই তো? সাইডে কিন্তু ইলাস্টিকও আছে।
হ্যাঁ এলাস্টিক সিস্টেম আছে, অফারে এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 3300 টাকা। তারপরে দেখেন এই যে হাঁসপাবিশ, যারা হাঁসপাবিশ পরেন তাদের জন্য এই কালেকশনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
3300 টাকা, মানে 3300।
দেখেন অরিজিনাল হাঁসপাবিশের ফিতা সহ এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকায়। হ্যাঁ 2600 টাকায় পেয়ে যাচ্ছেন।
2600 টাকায় হাঁস পাপিসের বক্সও থাকবে।
তো এই যে দেখেন একদম নতুনের ভিতরে হাঁসপাবিশের সেই অসাধারণ চমৎকার কালেকশন, এই যে হাঁসপাবিশ খোদাই করা আছে।
ওকে ওকে, খোদাই করাও আছে হাঁস পাপিস। ওকে,
হ্যাঁ এগুলো কিন্তু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়, ঈদ পরবর্তী অফারে 2600 টাকায়।
অনলি 2600 টাকা।
তারপরে দেখেন 2600 টাকায় আর কি কি পাচ্ছেন আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো পাচ্ছেন 2600 টাকা, একদমই নতুন হাঁসপাবিশের। তারপরে এই যে এগুলো একদমই নতুন হাঁসপাবিশের এই কালেকশনগুলো সবই 2600 টাকায় পেয়ে যাবেন, যেটা নেবেন মানে 2600 টাকার কারাকারি অফারে ক্যাজুয়াল আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
2600 টাকা পাওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 2600 টাকা।
এগুলো আমাদের যদি ভিডিও দেখেন, ভিডিওতে কিন্তু রেগুলার প্রাইস মানে আমরা বিক্রি করছি অফারেই 3000 টাকা বিক্রি করছি কিন্তু প্রত্যেক, হ্যাঁ 2600 টাকা দিয়ে দিচ্ছি শুধু ঈদ পরবর্তী অফার।
হ্যাঁ, আর এখন হচ্ছে 2600 টাকা।
তারপরে এই যে এখানেও এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকা অরিজিনাল ক্যাটের।
একটু বুট টাইপের যারা চাচ্ছেন।
হ্যাঁ বুট টাইপের যারা চাচ্ছেন অরিজিনাল ক্যাটের এই আইটেমগুলো আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 2600 টাকায়। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
ওকে, আচ্ছা,
এই যে এখানে যে স্যান্ডেলের কালেকশনগুলো আছে হাসপাবিশের, এই যে দেখেন অরিজিনাল হাসপাবিশের অনেক কালেকশন আছে এগুলা।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া, এগুলা সাচ্চি বলে, হাসপাবিশের সাচ্চি অনেক কালেকশন।
স্যান্ডেলের ভিতরে, হ্যাঁ, ওকে।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও, প্রত্যেকটা কিন্তু, প্রত্যেকটা ডিজাইনটাও কিন্তু আলাদা। ওকে
হ্যাঁ 2400 টাকায় পেয়ে যাচ্ছেন অথেন্টিক বক্স সহ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে ভাইরাল একটা জুতা, এই যে দেখেন মানে বেসেন ব্র্যান্ডের, অস্ট্রেলিয়ান বেসেন ব্র্যান্ডের।
বেসেন ব্র্যান্ডের, রাইট?
হ্যাঁ এই যে দুই দিকেই কিন্তু এলাস্টিক সিস্টেম আছে, এটা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 2400 টাকা।
ওকে, এই যে উপরেও খোলা যাচ্ছে, রাইট? 2400 টাকা। আচ্ছা, ওকে, ব্ল্যাক কালারের ভিতরে একটু স্লিম, তাই না?
তারপরে এই যে আরো সুন্দর একটা কালেকশন, এটাও 2400 টাকা আমাদের কাছে পারচেজ করতে পারবেন, একদমই মানে স্লিম ফিটিং এগুলা।
একটু স্লিম। ওকে ওকে
তারপরে হচ্ছে মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, প্রত্যেকটা পরলে পায়ের সৌন্দর্য কিন্তু অটোমেটিক বেড়ে যাবে।
ওকে,
তারপরে দেখেন হাফ শুর কিছু কালেকশন আমি দেখাচ্ছি, এই যে দেখেন হাফ শুর ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, এই যে দেখেন
হাফ শু এর ভিতরে। ওকে, মানে এইগুলো হচ্ছে কমফোর্টেবল একদম
হ্যাঁ, খুবই কমফোর্টেবল। এই জুতা পরলে মনে হবে না আপনি জুতা পরছেন, চামড়া এত কমফোর্টেবল, খুবই লাইট ওয়েট।
এবং লাইট ওয়েটের ভিতরেও।
আর সোল ক্যাটাগরি তিনটা কালার আছে।
কালার আছে কয়টা ভাইয়া?
এগুলা হচ্ছে আমরা 2500 টাকা পেয়ে যাচ্ছেন, 2500 টাকায় অফারে পেয়ে যাচ্ছেন।
মাত্র 2500 টাকা করে। আচ্ছা
3000 টাকা করে ছিল, এই যে 2700 টাকা করে আমরা সেল করছি ঈদের সময়, 2500 টাকায় দিয়ে দিচ্ছি এখন।
আচ্ছা, এখন হলো 2500 টাকা করে। ওকে, আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 2500 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন আরো মানে ম্যাজিক জুতা নিয়ে আসছি, এই যে দেখেন, এই যে ম্যাজিক জুতা, এই যে দেখেন, মানে যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব ওকে, ব্যবহার করা যাবে
তিনটা কালার ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো অফার দিয়ে দিচ্ছি অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা করে।
আমরা কিন্তু ঈদে 2200 টাকা করে সেল করছি, এখন 1800 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
তারপরে দেখেন এই যে এইদিকে কিছু কালেকশন আছে আমাদের নিজস্ব ব্র্যান্ডিং এ করা, হাফ শুর কিন্তু বিশাল সমাহার এখানে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে, এই যে দেখেন নার্ভ ইন্ডিকেটের মেডিকেলের ডক্টর ইনসোল দেওয়া আছে।
মানে এখানে কিন্তু অনেকগুলো হাফ শু আছে একদম।
তো পা কিন্তু আপনার ঘামবে না। তারপরে হচ্ছে কমফোর্টেবল যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
তারা কিন্তু হচ্ছে ওকে।
এই যে দেখেন এই কালার কম্বিনেশনগুলো দেখেন, প্রাইস দিয়ে দিচ্ছি অফারে 1500 টাকায়।
প্রাইস কেমন এগুলার? মানে এখান থেকে মানে যেটাই নিক না কেন অনলি 1500 টাকা।
এখান থেকে যা নেবে যেটা নেবে অনলি 1500 টাকায়। এই যে এখানে যা আছে সবই 1500 টাকায় পেয়ে যাবে, সবই 1500 টাকা।
এই শাড়িতেও যা আছে এখান থেকে যেটা পছন্দ হবে জাস্ট এসে বলবেন 1500 টাকা করে নিতে।
হ্যাঁ, বিভিন্ন চামড়ার আছে, চামড়া কিন্তু শাইনিং করে আর কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না। এই যে দেখেন, মানে যেভাবে খুশি ইউজ করবেন, কিঞ্চিত পরিমাণে ভাঁজ পড়বে না চামড়ায়।
ওকে,
এগুলো 1500 টাকায় পেয়ে যাবে মেডিকেল ডক্টর ইনসোল সহ।
তার মানে এই শাড়ির যা আছে এখানে দেখেন, এইগুলোর ভিতর যেটা পছন্দ হবে পেয়ে যাবেন হচ্ছে মাত্র 1500 টাকায়।
হ্যাঁ, অনলি 1500 টাকা।
ওকে
হ্যাঁ, 100% চামড়া, আর গ্রিপ পাবেন প্রচুর, সোল 1 বছরের গ্যারান্টি পাবেন। আর দেখেন প্রত্যেকটা জুতা সুইং করা আছে সুন্দরভাবে।
ওকে,
এইদিকেও কিন্তু নতুনের ভিতরে দুইটা কালেকশন আমাদের কাছে।
এগুলা দিচ্ছেন কত করে?
হ্যাঁ, এগুলো 1500 টাকা, যেটা নেবে হাফ শু, হাফ শু।
তার মানে হচ্ছে এই শাড়ি হচ্ছে বলতে গেলে হচ্ছে এই যে র্যাক দেখছেন, একটা দুইটা তিনটা চারটা, এই চারটা র্যাকের যেগুলো আছে এগুলো যেটা নিন না কেন 1500 টাকা।
হ্যাঁ
আপনার যেটা পছন্দ হবে স্ক্রিনশট।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে আরেকটা রেক, এটাও 1500 টাকা দিয়ে দিচ্ছি।
ও এগুলো ভাই, এগুলো 1500 টাকা,
হ্যাঁ, এগুলো 1500 টাকা। এই যে দেখেন একদমই প্রিমিয়াম কালেকশন টাসেলের ভিতরে।
একদমই প্রিমিয়াম কালেকশন।
এই যে দেখেন আমি ই করে দেখাচ্ছি, একদম ফ্লেক্সিবল, মানে 2 থেকে 3 বছর ইউজ করবেন, পাঞ্জাবির সাথে যেভাবে খুশি ইউজ করেন, রাফটাফ ইউজ করার জন্য বেস্ট 1500 টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, তার মানে দেখেন eco pair এর এই পাশে যে র্যাকটা আপনারা এসে একটু ফলো করেন, জাস্ট এই র্যাকে যেগুলো দেখতেছেন মোটামুটি সবগুলো কিন্তু হচ্ছে 1500 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে যা আছে, এই যে দেখেন যা আছে টাসেলের সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই 1500 টাকায় পেয়ে যাবেন।
এবং ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন এই যে।
এই যে দেখেন এগুলো সবই 1500 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও আচ্ছা,
এমনকি যারা মানে ই চাচ্ছেন, এক্সপোর্টের ফর্মাল কালেকশন চাচ্ছেন, সব সাইজ অ্যাভেলেবল নাই, এগুলো আমরা দিয়ে দিচ্ছি 1000 টাকায়।
মানে সাইজ অ্যাভেলেবেল নাই, কিন্তু হচ্ছে এটা 1000 টাকা করে আপনাদের এসে দেখে নিয়ে যাবেন,
হ্যাঁ হ্যাঁ, সব সাইজ অ্যাভেলেবল নাই, 1000 টাকায় এগুলো দিয়ে দিচ্ছি। সাইজটা শিওর হয়ে আসতে হবে, মানে দোকানে এসে নিতে হবে।
অথবা যদি পছন্দ হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সাইজটার কথা বলবেন, যদি থাকে অ্যাভেলেবেল আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এগুলো 1000 টাকা দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, বেল্টের কিন্তু কিছু কালেকশন আছে। বেল্ট আমাদের কাছে 600 টাকায় পেয়ে যাবেন, মানে হ্যাঁ যেটাই নিক না কেন অনলি 600 টাকায় পেয়ে যাবে।
মানে এখান থেকে যেটাই নিক না কেন,
এরকম হিউজ কালেকশন আছে, 100% চামড়ার।
চামড়ার বেল্ট একদম।
তারপরে দেখেন এখানে কিছু ভাইরাল কালেকশন আছে আমাদের।
ওকে,
এই যে দেখেন একদমই ভাইরাল কালেকশন, অরিজিনাল ক্যাটের।
আচ্ছা, অরিজিনাল ক্যাটের। ওকে,
হ্যাঁ, গ্রিপ পাবেন প্রচুর। যারা বিভিন্ন জায়গায় ভ্রমণ করতেছেন, সামনে সেফটি গার্ড সিস্টেম আছে, উষ্টা খাওয়ার কোনো সম্ভাবনা নাই।
হ্যাঁ,
এই যে দেখেন, হ্যাঁ, ব্যথা পাওয়ার আঘাত, যে কোনো আঘাত থেকে আপনাকে রক্ষা করবে।
আচ্ছা, ওকে, ব্যথা পাওয়ার কোনো সম্ভাবনা নাই।
এই যে দেখেন তিনটা কালার ভেরিয়েন্ট আছে অরিজিনাল ক্যাটের, অথেন্টিক বক্সও পাবেন। অফার পেয়ে যাচ্ছেন অনলি 2400 টাকায়, 2400 টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি 2400 টাকা।
তারপরে দেখেন এই যে এইগুলো 2400 টাকা দিয়ে দিচ্ছে অরিজিনাল ক্যাটের, গ্রিপ পাবেন প্রচুর, প্রত্যেকটা সুইং করা আছে।
আচ্ছা,
তো এটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, এগুলো 2400 টাকায় পেয়ে যাচ্ছেন, 2400 টাকায়।
মাত্র 2400 টাকা, যেটা নিক না কেন কালার হচ্ছে তিনটা,
তারপরে দেখেন স্যান্ডেলের কিছু কালেকশন আছে, এই যে দেখেন অরিজিনাল ক্লার্কের। এগুলোর সুবিধা হচ্ছে আপনার পা যদি ভিজাও থাকে তারপরেও আপনাকে এই যে হ্যাঁ মানে পিছলা যাওয়া থেকে রক্ষা করবে।
স্লিপ খাবে না।
এই যে দেখেন কালারগুলো দেখেন, মানে যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
রাইট, ওকে।
একদম লাইট ওয়েট, কিন্তু প্রত্যেকটা জুতো লাইট ওয়েট।
আচ্ছা,
অফারে পেয়ে যাবেন অনলি 1800 টাকায়। আমরা কিন্তু 2200 টাকা সেল করছি, 1800 টাকায়।
মানে এগুলো পাওয়া যাচ্ছে মাত্র 1800 টাকায়।
তারপরে দেখেন এই যে অজগরের গায়ের চামড়ার মতো সুপ সুপ করা অরিজিনাল ক্লার্কের, এগুলোও পেয়ে যাচ্ছেন অফারে অনলি 1800 টাকায়।
1800 টাকায়। আচ্ছা, ওকে।
এই যে এগুলো 1800 টাকায়, এগুলো 1800 টাকায়, যেটা নেবেন গ্রিপ পাবেন প্রচুর, একদম লাইট ওয়েট।
মানে এখান থেকে কালার যেটা নিক না কেন পড়তেছে মাত্র 1800 টাকা।
হ্যাঁ 1800 টাকা পেয়ে যাবে। এই যে 1800 টাকায় যেটা নিবে, এগুলো ক্যালভিন ক্লেইন।
ওকে,
তারপরে এই যে দেখেন সিকে ব্র্যান্ডের, যার যেটা পছন্দ কালার কিন্তু মানে দুইটা থেকে তিনটা কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
ওকে,
অফারে পেয়ে যাবে অনলি 1800 টাকা, যেটাই নেক এখান থেকে 1800 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন কালার কিন্তু অনেক আছে, 1800 টাকা পেয়ে যাবেন।
মাত্র 1800 টাকা করে পড়তেছে। আচ্ছা,
তারপরে দেখেন আরো কিছু কালার দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো কিন্তু নতুন, একদমই নতুন, ভুল লেজেন্ডের।
বুল লেজেন্ডার। আচ্ছা, ওকে,
হ্যাঁ ভুল লেজেন্ডের 2 in 1 দুইভাবে ব্যবহার করতে পারবেন। যারা মানে স্ট্যান্ডার্ড কালেকশন চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন হবে, পাঞ্জাবির সাথে পরার জন্য বেস্ট।
পাঞ্জাবির সাথে পরতে ভালো লাগবে এটা,
আর গ্রিপটা দেখেন, গ্রিপ পাবেন প্রচুর। এগুলো 1800 টাকা দিয়ে দিচ্ছি, আমরা কিন্তু 2200 টাকা করে সেল করছি ঈদের সময়, তো 1800 টাকা দিয়ে দিচ্ছি।
মাত্র 1800 টাকা। আচ্ছা,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখেন, হ্যাঁ দুই ফিতার স্যান্ডেল, এগুলো 1700 টাকায় দিয়ে দিচ্ছি, 1700 টাকায় দুই ফিতার স্যান্ডেল, খুবই কমফোর্টেবল হবে, গ্রিপ পাবেন, একদমই গ্রিপটা অন্যরকম।
দুই ফিতার স্যান্ডেল যেগুলো একটু ভালো মানের ভিতর, 1700 টাকা। আচ্ছা,
এই যে দেখেন এখানে ঢেউ ঢেউ আছে, তো ফ্লেক্সিবল হবে।
রাইট, খুব ভালো গ্রিপ পাওয়া যাবে
তো এগুলো 1700 টাকায় দিয়ে দিচ্ছি। 1700 টাকায় ইকো ব্র্যান্ডের এই যে এত সুন্দর কালেকশন, ভাইরাল কালেকশন, এগুলো পেয়ে যাচ্ছেন।
1700 টাকা করে।
এই যে দেখেন মানে সোলটা দেখেন একদম লাইট ওয়েট, এই জুতা যারা লাইট ওয়েট চাচ্ছেন দুই ফিতার ভিতরে, এগুলো 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
ও, সোলটাও কিন্তু সেই। হ্যাঁ,
তারপরে দেখেন এইদিকে কিছু কালেকশন আছে, এই যে দেখেন আমি হাতে নিয়ে দেখা দিচ্ছি, যেটা নেবেন এটা বেসন ব্র্যান্ডের, অস্ট্রেলিয়ান বেসন ব্র্যান্ডের, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকায়।
ও আচ্ছা, ফিতা সিস্টেম তাই তো, বেসেন ব্র্যান্ডের,
এই যে 2600 টাকায়, মানে অথেন্টিক বক্সও পাবেন, হালকার ভিতরে প্রিমিয়াম জুতা 2600 টাকায় পেয়ে যাবেন।
অনলি 2600 টাকা। হ্যাঁ, ওকে,
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আছে, এই যে দেখেন ক্লার্কের ভিতরে খুবই সুন্দর কালেকশন, এটাও 2600 টাকায় দিয়ে দিচ্ছি, একদমই মানে সিম্পলের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
ক্লার্কের ভিতরে। ওকে,
এই যে দেখেন ভেন্টিলেটর সিস্টেম বেসন ব্র্যান্ডের, এটাও 2600 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এই যে ক্লার্কের খুবই সুন্দর সুন্দর কালেকশন, এই যে দেখেন ক্লার্কের কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন দেখলে মাথা নষ্ট হয়ে যাবে।
ও এটা তো সেই ভাই। হ্যাঁ, তিনটা কালার আছে,
তো এগুলো 2600 টাকা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে দেখেন গ্রিপ পাবেন প্রচুর, অনলি 2600 টাকা পেয়ে যাচ্ছেন।
2600 টাকা। ওকে, ঠিক আছে। আচ্ছা,
তারপরে দেখেন ক্যালভিন ক্লেইনের খুবই সুন্দর কালেকশন, এই যে দুইটা, হ্যাঁ দুইটা কালার কম্বিনেশন আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক কালার এবং মাস্টার্ড কালার,
এগুলো রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন, অফারে পাবেন অনলি 2600 টাকা।
অনলি 2600 টাকা।
তারপরে দেখেন 2600 টাকা আর কি কি পাচ্ছেন, এই যে অরিজিনাল ক্যাটের এত সুন্দর একটা কালেকশন, সিম্পলের ভিতরে গর্জিয়াস আর কি।
আচ্ছা,
এই যে দেখেন খুবই ফ্লেক্সিবল অরিজিনাল ক্যাটের।
হ্যাঁ, রাইট।
তো পেনি লোফার এটা আমাদের কাছে অ্যাভেলেবল পাচ্ছেন 2600 টাকায়। তারপরে দেখেন এগুলো পেয়ে যাচ্ছেন 2600 টাকায়, মানে ক্যাটের ভিতরে কালার দুইটা, তো অফারে পেয়ে যাচ্ছেন অনলি 2600 টাকা।
আচ্ছা, ওকে, কালার কয়টা আছে, দুইটা কালার আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, তাই তো?
যেটা নেবেন, হ্যাঁ 39 থেকে 44, শুধু স্ক্রিন শেয়ার করলে হবে, 2600 টাকায় পেয়ে যাবেন। তারপরে দেখেন বুটের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা, ওকে।
এই যে দেখেন বুটের খুবই সুন্দর কালেকশন, ঈদ পরবর্তী অফারে পাচ্ছেন অনলি 2000 টাকা।
বুটের ভিতরে যারা হচ্ছে ক্যাটের, তাই তো?
হ্যাঁ অরিজিনাল ক্যাটের, তো ঈদ পরবর্তী অফারে 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্ল্যাক কালার ভিতরে আছে, মানে মাত্র 2000 টাকা এখন পাওয়া যাচ্ছে।
এই যে দেখেন যেটা নেবেন অনলি 2000 টাকায়।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে এত সুন্দর একটা কালেকশন, এই যে দেখেন এক পাশে এলাস্টিক, এ পাশে এলাস্টিক, দুই পাশে এলাস্টিক আছে ক্যাটের ভিতরে, খুবই সুন্দর কালেকশন, এটাও 2000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওকে, আচ্ছা ঠিক আছে।
তারপরে দেখেন এখানে কিছু কালেকশন আছে, এগুলো 2000। তারপরে এই যে দেখেন এই ভাইরাল কালেকশন, এটাও 2000 টাকায় আমাদের কাছে পারচেস করতে পারবেন।
বুটের ভিতরে, ওকে,
তারপরে দেখেন আরেকটা সুন্দর কালেকশন আছে, এটাও পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা।
মাত্র 2000 টাকায়।
হ্যাঁ আসাদ ভাই দেখেন এই যে ইকো ব্র্যান্ডের খুবই সুন্দর দুইটা কালেকশন আমরা নিয়ে আসি, স্যান্ডেলের ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন, দুইটা কালার ভেরিয়েন্ট পাচ্ছেন, এগুলো 1500 টাকায় আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে। ওকে, মাত্র 1500 টাকা।
হ্যাঁ মাত্র 1500 টাকা পেয়ে যাবেন। তারপরে এখানে যে ক্যাজুয়ালের আইটেমগুলো আছে, এই যে দেখেন এগুলো স্পেস যারা বেশি যাচ্ছেন ভিতরে তাদের জন্য বেস্ট কালেকশন হবে, নরম চামড়ার ভিতরে প্রিমিয়াম কালেকশন, মেডিকেলের ডক্টর ইনসুল দেওয়া আছে প্রত্যেকটা।
হ্যাঁ, নরম চামড়ার ভিতরে, ওকে,
এই যে ভাইরাল কালেকশন, এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 1700 টাকা।
অলিভ কালার, ব্ল্যাক কালার, মাত্র 1700 টাকা করে।
হ্যাঁ ঈদ পরবর্তী অফারে হ্যাঁ অ্যাভেলেবল আছে, এগুলো 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন 1700 টাকায়, যেটা নেবেন 1700। এই যে মানে এগুলো হালকার ভিতরে প্রিমিয়াম জুতা কিন্তু 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ওকে,
তারপরে দেখেন এই যে কিছু কালেকশন আছে, এগুলো 1700 টাকায় পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে। তারপরে দেখেন এই যে এটাও 1700। তারপরে এইদিকে সুইটের যে কালেকশনগুলো আছে, এই যে এগুলো 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
সুইট লেদার, হ্যাঁ, সুইটের জুতাগুলো হচ্ছে মাত্র অনলি 1300 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ ঈদ পরবর্তী অনলি 1300 টাকা, যেটা নিবে 1300 টাকায় পেয়ে যাবে। শুধু ঈদ পরবর্তী অফারটা থাকবে এই যে 1300 টাকা।
ওকে,
এরকম অনেক কালেকশন আছে, যেটা নিবেন অনলি 1300।
1300 টাকা। আচ্ছা,
তো এরকম আমি আরো দেখাই দিচ্ছি, তো সবই 1300 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই যে এগুলো রাফ টাফ ইউজ করার জন্য কিন্তু বেস্ট।
ওকে,
এই যে যেটা নিবেন 1300, এই যে 1300, যেটা নিবেন 1300, মানে 1300 টাকার কারাকারি অফারে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
যারা রাফ ইউজ করতে চায় যারা, ওকে, আচ্ছা,
তারপরে এটাও পেয়ে যাচ্ছেন অনলি 1300 টাকা। তারপরে এই যে এত সুন্দর কালেকশন, এটাও 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে এগুলাও কিন্তু আমাদের কাছে 1300 টাকায় পেয়ে যাবেন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করলে হবে।
ওকে,
তারপরে দেখেন এই যে এটা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকায়।
এটা 1700 টাকা।
হ্যাঁ 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
তারপরে এইদিকে কিছু প্রিমিয়াম কালেকশন আছে, এই যে দেখেন এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল ভাই। এই যে দেখেন মেডিকেল ডক্টর ইনসোল দেওয়া আছে, পায়ের গোড়ালিতে সমস্যা থাকলে।
খুব সফট।
আর এগুলো এমনভাবে তৈরি করা হয়েছে আপনারা পাঞ্জাবির সাথেও কিন্তু পরতে পারবেন।
এগুলোর প্রাইস কত করে দিচ্ছেন?
হ্যাঁ অনলি 1500 টাকা, যেটা নেবেন মেডিকেলের ডক্টর ইনসোল সহ 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে এই র্যাকের যেগুলো নিক, মানে এখান থেকে যেটা নিক না কেন 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ এখান থেকে যেটা নেবেন 1500। আর টাসেলের যে কালেকশনগুলো আছে এগুলো সবই 1500 টাকা পেয়ে যাবে।
ও, টাসেলের গুলো হচ্ছে 1500 টাকা আছে।
বিভিন্ন কালেকশন, এই যে অনলি 1500 টাকা, বিভিন্ন কালার মানে কম্বিনেশন করা আছে কিন্তু প্রত্যেকটাই 1500 টাকায় পেয়ে যাবে।
ওকে,
মানে আজকের ভিডিও যারা দেখতেছেন তাদের জন্য এই স্পেশাল অফারটা থাকতেছে অনলি 1500।
ওকে,
এই যে দেখেন যেটা নিবে অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। আচ্ছা,
এই যে সুইটের সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 1500 টাকায় পেয়ে যাবে। এটাও পেয়ে যাচ্ছে অনলি 1500 টাকা। তারপরে দেখেন এই যে এখানে যা আছে, এই যে এখানে যা আছে আসাদ ভাই, সবই কিন্তু আমাদের কাছে অফার প্রাইসে 1500 টাকায় পেয়ে যাবে।
মানে টাসেলের পাওয়া যাচ্ছে 1500 টাকা।
তারপরে ভাই এই যে এখানে বরাবরের মতো কিন্তু আমাদের লোফারের একটা সুনাম আছে। তো এই যে দেখেন ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবে ইউজ করবেন, 1 থেকে 2 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না, গ্রিপ পাবেন প্রচুর, সুইং করা আছে।
হ্যাঁ, ওকে, রাফ ইউজ করা যাবে মাত্র 1300 টাকা।
তো এটা অফারে দিয়ে দিচ্ছে অনলি 1300 টাকা। হ্যাঁ, রাফ ইউজ করার জন্য বেস্ট, অনলি 1300 টাকা দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এখানে যা আছে সবই 1300 টাকায় পেয়ে যাবেন। এই যে সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা পছন্দ স্ক্রিন শেয়ার করবেন।
1300 টাকা,
সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44, অফারে পেয়ে যাবেন। এত সুন্দর একটা কালেকশন, এটাও 1300 টাকা। এগুলো কিন্তু 3 পার্ট লেয়ারে করা, চামড়ার থিকনেসটা দেখেন আপনি, হ্যাঁ অনেক মোটা, প্রত্যেকটাই 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
1300 টাকা, অনেক মোটা।
শুধু ঈদ পরবর্তী অফার, এখানে যা আছে সবই পেয়ে যাচ্ছেন।
ওকে,
তারপরে এইদিকে যে কালেকশনগুলো আছে এখানে দেখেন স্যান্ডেলের সুন্দর সুন্দর কালেকশন, এগুলো আমরা 1300 টাকায় দিয়ে দিচ্ছি।
1300 টাকা,
হ্যাঁ, ঈদ পরবর্তী অফার, যেখানে আপনারা অনেক কালার, হ্যাঁ অনেক কালার পেয়ে যাচ্ছেন এখানে, সবই 1300 টাকায় পেয়ে যাবেন।
যেটা পছন্দ হবে
এই যে দেখেন, যেটা নেবেন শুধু স্ক্রিন শেয়ার করলে হবে।
মাত্র 1300 টাকা করে। ওকে
তো আরো অনেক অনেক কালেকশন আছে, আমি দেখাই দিচ্ছি।
ওকে,
এই যে দেখেন খুবই সুন্দর কালেকশন, এটাও কিন্তু 1300 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপরে দেখেন এইদিকে কিন্তু এই যে খুবই সুন্দর সুন্দর কিছু কালেকশন আছে, এগুলো সবই 1300 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, উপরে যেগুলো আছে এগুলো সবই হচ্ছে 1300 টাকা করে।
এই যে এখানে যা আছে, হ্যাঁ সবই 1300 টাকা, স্যান্ডেলের সুন্দর সুন্দর কালেকশন। তারপরে ফর্মালের যে কালেকশনগুলো আছে, এই যে দেখেন ফর্মালের কালেকশনগুলো কিন্তু এই যে ফিতা ছাড়া ফিতা সহ এগুলো 1500 টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আর ভাই ফর্মালের, হ্যাঁ মাত্র 1500 টাকা।
অফিসিয়ালি যারা জব করেন তারা চলে আসবেন, অনলি 1500 টাকা পেয়ে যাবেন। এই যে দেখেন অনেক কালেকশন আছে, অনলি 1500 টাকা, এগুলো সবই 1500 টাকা পেয়ে যাবেন।
ওকে,
1 থেকে 2 বছর ইউজ করবেন, কিচ্ছু হবে না।
কিছু হবে না। আচ্ছা,
তারপরে দেখেন এখানে স্নিকারের কিছু কালেকশন আছে। এই যে দেখেন যারা স্নিকার লাভার আছেন তাদের জন্য বেস্ট হবে ওএম গ্রেড ভার্সনগুলো, জর্ডানের অরিজিনাল জর্ডান 4 এর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হুম হুম,
এই যে দেখেন অনলি 2000 টাকা।
অনলি 2000 টাকা।
হ্যাঁ, যেটা নেবেন 2000 টাকা, এখানে 2000 টাকা, হ্যাঁ 39 থেকে 44।
মানে স্নিকার সাইজ অ্যাভেলেবেল আছে ভাই?
তারপরে দেখেন এই যে এটা হচ্ছে ডিওরের হাইনেক ওএম গ্রেড ভার্সনটা আমাদের কাছে পাচ্ছেন, অফার প্রাইসে পাচ্ছেন অনলি 2000 টাকা।
ওকে, অনলি 2000 টাকা আছে।
তারপরে এগুলো 1800 টাকা পেয়ে যাচ্ছেন জর্ডান 1-এর খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো 1700 টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তারপরে দেখেন খুবই সুন্দর একটা কালেকশন আছে, এই যে লেডিসের ভিতরে খুবই সুন্দর হোয়াইটের ভিতরে, এটা আমি দেখাইতে পারলাম না।
একদম হোয়াইট কালার ভিতরে।
তারপরেও হচ্ছে এগুলো 1000 টাকা পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবল 36 থেকে 43।
আচ্ছা
তারপরে দেখেন আরো কিছু কালেকশন আমি দেখাবো।
ভাই, বুটের কিছু কালেকশন আছে
হ্যাঁ বুটের এই যে এখানে এগুলা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। এই যে দেখেন 1700 টাকা পেয়ে যাবেন, বিভিন্ন কালার ভেরিয়েন্ট আছে।
এগুলো হচ্ছে অনলি 1700 টাকা।
তারপরে বুটের কালেকশন দিয়ে আমি শেষ করব।
আচ্ছা, মানে এখানে কিন্তু বুটের অনেক কালেকশন আছে।
বুটের কিন্তু হিউজ কালেকশন, হ্যাঁ বুটের অনেক কালেকশন। এই যে দেখেন মানে ওয়েস্টার্ন, হ্যাঁ তাদের জন্য বেস্ট কালেকশন হবে।
হ্যাঁ, যারা হচ্ছে ট্রেকিং করতে চান প্লাস হচ্ছে বাইরে যাচ্ছেন যারা,
এই যে দেখেন মানে এগুলা প্রত্যেকটা অফার প্রাইজে দিয়ে দিচ্ছে অনলি 1700 টাকা।
হ্যাঁ অনলি 1700 টাকা।
ঈদ পরবর্তী অফারে পেয়ে যাচ্ছেন 1700 টাকা। এই যে দেখেন যেটা নেবেন এত সুন্দর কালেকশন, এটাও 1700 টাকায় পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে, ওকে,
তারপরে দেখেন এইদিকে যা আছে এই যে ওয়েস্টার্ন স্টাইলে করা প্রত্যেকটা 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
1700 টাকা। ওকে
তারপরে দেখেন আমি এইদিকে দেখাচ্ছি, এটাও পেয়ে যাচ্ছেন 1700 টাকা।
ওকে, ব্ল্যাক কালারের ভিতরে, ও এটা শোনো 1700 টাকা।
তারপরে এইদিকে যা আছে সবই 1700 টাকায়। হ্যাঁ হ্যাঁ এগুলো বুটের কালেকশনগুলো 1700 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ঠিক আছে,
তারপরে দেখেন এখানে ক্যাটের যে আইটেমগুলো আছে, এই যে ক্যাটের সুন্দর সুন্দর আইটেম, এগুলো 2000 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানে যা আছে 2000 টাকা পেয়ে যাবেন।
এগুলো 2000 টাকা।
এখানে যা আছে ক্যাটের কালেকশনগুলো 2000 টাকা পেয়ে যাচ্ছেন।
তার মানে অনেক কালেকশন আছে বুটের, আপনাদের আসতে হবে।
হ্যাঁ অনেক কালেকশন আছে।
এবং জুতার যে অফারগুলো ছিল সেগুলো কিন্তু ঈদ পরবর্তী অফার, মানে ঈদের পরবর্তী স্পেশাল একটা অফার, যারা নাকি একটু বাজেটের ভিতরে চামড়ার ভালো জুতো নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন eco pair এ।
হ্যাঁ ঈদ পরবর্তী,
তো এই তো ছিল ভাই আজকের কালেকশন।
হ্যাঁ, এই তো ছিল আমাদের কালেকশন। যারা নেবেন তারা
আর ভাইয়া হচ্ছে, আর যারা নাকি আসতে চায় তাদের জন্য অ্যাড্রেসটা আরেকবার একটু বলে দিবেন।
হ্যাঁ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং আছে, এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। শপ নেম হচ্ছে eco pair আর শপ নাম্বার হচ্ছে 8386।
ওকে, যারা আসতে পারতেছে না তাদের জন্য আরেকটা সুবিধা রয়েছে, ঘরে বসে পারচেস করতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই অবশ্যই কিন্তু ইকো পেয়ারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।